বাড়িতে একা থাকার সুযোগে বারো বছরের প্রতিবেশী নাবালিকাকে বাড়িতে ডেকে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন এবং গর্ভবতী করার ঘটনায় অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ডের আদেশ দিল জলপাইগুড়ি পক্সো আদালত। বুধবার আদালতের বিচারক ইন্দুবর ত্রিপাঠী এই সাজা শুনিয়েছেন বলে পক্সো কোর্টের বিশেষ সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান। তিনি বলেন, এই মামলায় অভিযুক্তকে পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারক। এদিন সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্তের কথায় উঠে আসে, দু হাজার পনেরো সালে মে মাসে এই ঘটনা ঘটে জলপাইগুড়ি পুরসভা এলাকায়। অভিযুক্ত যুবক এই নাবালিকার প্রতিবেশী। দুই পরিবারের সাথে ভালো সম্পর্ক ছিল, যে কারণে দুই পরিবারের মধ্যে যাতায়াতও ছিল। কিন্তু বাড়িতে কেউ না থাকার সুযোগে নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে শারীরিক সম্পর্ক করে ওই যুবক। নাবালিকার মা মেয়ের শারীরিক পরিবর্তন লক্ষ্য করার পরই জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে প্রতিবেশী ওই যুবক ভয় দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত থেকেছে ওই নাবালিকার সাথে। নাবালিকার ডাক্তারি পরীক্ষার রিপোর্টেও সে গর্ভবতী জানানো হয়। এরপরই পরিবারের পক্ষ থেকে যুবকের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর পুলিশ গ্রেপ্তার করে ওই যুবককে। আইনজীবী দেবাশিস দত্ত আরও জানালেন, গ্রেপ্তারের পর থেকে অভিযুক্ত জেল হেফাজতেই ছিল। মাঝে তার বাবার মৃত্যুর কারণে ইন্টারিম বেলে ছাড়া পায়, তবে ফের তাকে হেফাজতে নেওয়া হয়। এই মামলায় ডাক্তার, পুলিশ অফিসার সহ মোট জনের সাক্ষ্য গ্রহণ এবং তথ্য প্রমাণের পরই এদিন এই সাজা শুনিয়েছে জলপাইগুড়ি পক্সো আদালত।
এটা মে দু হাজার পনেরো সালের ঘটনা। জলপাইগুড়ি পৌরসভা এলাকার এই ঘটনাটি ঘটেছিল। ঘটনাটি হয়েছিল যে নাবালিকা মেয়ে, যার বয়স বারো বছর, সে বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে এই আসামি তাকে তার বাড়িতে ডেকে নিয়ে যেত এবং তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। কিছুদিন পরে মেয়েটির মা মেয়েটির মধ্যে কিছু শারীরিক পরিবর্তন লক্ষ্য করে মেয়েটিকে যখন চেপে ধরে, তখন মেয়েটি তাকে ঘটনার কথা জানায় যে আসামি তাকে বাড়িতে ডেকে নিয়ে যেত এবং তার সঙ্গে তার সঙ্গে ভয় দেখিয়ে তাকে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। এবং মেয়েটির মা সঙ্গে সঙ্গে মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার মেয়েটির শারীরিক পরীক্ষা করে বলেন যে মেয়েটি গর্ভবতী। তারপর ঘটনার কথা মেয়েটি তার বাবা এবং অন্যান্য আত্মীয় স্বজনদেরকে জানায়। মেয়েটির বাবা সেদিনই থানায় অভিযোগ দায়ের করেন এবং আসামিকে পুলিশ অ্যারেস্ট করেন। মেয়েটির বয়সের কথা চিন্তা করে ডাক্তাররা সেই বাচ্চাটিকে অ্যাবর্ট করে দেন এবং পুলিশ তদন্ত করে এই আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। মোট নজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করেন। তার মধ্যে ডাক্তার এবং পুলিশ অফিসার এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষী হওয়ার পরে দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর মহামান্য আদালত স্পেশাল জাজ পক্সো কোর্ট মাননীয় শ্রী ইন্দবর ত্রিপাঠী এই আসামিকে দশ বছর কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে কম্পেনসেশন বাবদ দু লক্ষ টাকা দেওয়ার জন্য অর্ডার করেছেন।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.